নমস্কার প্রিয় মিত্রগণ, স্বাগতম জানাই আমার এই ছোট্ট অথচ হৃদয়ের খুব কাছের চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্রারোপণী একাদশী সম্পর্কে। জানব এই একাদশীর মাহাত্ম্য কি, কিভাবে এই ব্রত পালন করা হয় এবং এই ব্রতের মাধ্যমে আমরা কি কি ফল লাভ করতে পারি। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিও টিপে দিন, যাতে আমার প্রতিটি নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পেয়ে যান। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার একটি সুন্দর মন্তব্যই আমাকে নতুন ভিডিও তৈরির জন্য আরও উৎসাহ ও অনুপ্রেরণা দেয়। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই পুণ্যময় আলোচনাটি। শ্রাবণ মাসের শুভ একাদশীর মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার মাহাত্ম্য ও উপবাস বিধান সম্পর্কে আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এখন আমি তোমাকে এক পবিত্র ব্রতের কথা বলছি, মনোযোগ দিয়ে শ্রবণ করো। এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। দ্বাপর যুগের শুরুতে মাহিষ্মতী নগরে এক রাজা ছিলেন, নাম মহিজিৎ। তিনি ছিলেন ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ ও প্রজাবৎসল। কিন্তু একটি বিষাদ সর্বদা তাকে কুরে কুরে খেত। তিনি ছিলেন পুত্রহীন। পুত্রহীন পুরুষের না এই লোক, না পরলোক কোথাও শান্তি নেই। এই চিন্তায় রাজার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি প্রজাদের সামনে দাঁড়িয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, হে প্রজাগণ, আমি তো কোনো অন্যায় করিনি, কারো ক্ষতি করিনি, বরং প্রজাদের পুত্রের মতো স্নেহে লালন করেছি। তবু কেন আমি এই মহাশূন্যতায় ভুগছি? কেন পুত্র লাভ হল না? রাজার এই হৃদয়বিদারক প্রার্থনায় ব্যথিত হলেন রাজপুরোহিত ও ব্রাহ্মণগণ। তারা রাজার মঙ্গলকামনায় গভীর বনে প্রবেশ করলেন এবং খুঁজে পেলেন এক তপস্যার্ত মহামুনি, মহর্ষি লোমশ। তিনি ছিলেন ত্রিকালজ্ঞ, ধর্মতত্ত্বে পারদর্শী ও ব্রহ্মচারী। একটি ব্রহ্মার কল্প অতিবাহিত হলে তার শরীরের একটি লোম ঝরে পড়ত। এই কারণে তার নাম ছিল লোমশ। ব্রাহ্মণগণ তাকে রাজার দুঃখ জানিয়ে বললেন, হে মুনিবর, আমাদের রাজা মহিজিৎ পুত্রহীন দুঃখে ভুগছেন, তার জন্য কোন উপায় আছে? মুনি ধ্যানমগ্ন হয়ে পূর্বজন্ম স্মরণ করলেন। তিনি বললেন, এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একদিন তৃষ্ণায় কাতর হয়ে একটি জলাশয়ে গিয়ে একটি গাভী ও তার বাছুরকে জলের পথ থেকে সরিয়ে নিজে জলপান করেছিলেন।
এই পাপের ফলে তিনি পুত্রহীন হয়েছেন। তবে পূর্বজন্মের কিছু পুণ্যের ফলে তিনি এ জন্মে রাজ্য ও ধনসম্পদ লাভ করেছেন। তারপর মুনি উপদেশ দিলেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত পাপক্ষয় করে ও অভীষ্ট ফল প্রদান করে। আপনারা সকলে এই ব্রত যথাযথভাবে পালন করুন। ব্রাহ্মণরা আনন্দচিত্তে ফিরে গিয়ে রাজাকে সব জানালেন। সবাই মিলে একাদশী ব্রত পালন করলেন এবং সেই পুণ্যফল রাজাকে উৎসর্গ করলেন। এর ফলেই রাজার রানী গর্ভবতী হলেন এবং পরিণত সময়ে জন্ম দিলেন এক বলিষ্ঠ, সুন্দর, জ্ঞানী পুত্র সন্তান। পুরো রাজ্য আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। যে ব্যক্তি পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করবে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পুত্রসুখ ভোগ করবে এবং অবশেষে দিব্যালোক লাভ করবে। এই একাদশী আমাদের শেখায়, সৎকর্ম, শ্রদ্ধা আর নিষ্কুলস ভক্তিতে ব্রত পালন করলে অতীতের পাপমোচন হয়, আর প্রভুর করুণা বর্ষে জীবনে নেমে আসে আলোর আশীর্বাদ।